বলিউডের চক্রান্তের শিকার হয়েছেন গোবিন্দা, 16 কোটি হারিয়েছেন রাতারাতি। গোবিন্দা একের পর এক ছবি করে গিয়েছেন অভিনয়কে ভালোবেসে। বলিউডের মাটি কামড়ে পড়েছিলেন, যদিও তার কেরিয়ারে পিকে অন্য স্টারদের সেভাবে জায়গা করতে দেখা যায়নি। গোবিন্দার সমকক্ষ হিসেবে তার এক ভিন্ন জোর ছিল, যেখানে গোবিন্দাই সেরা। গোবিন্দা বলিউডে একটা সময় রাজত্ব করেছেন তিনি। একের পর এক হিট ছবি দিয়েছেন। তার সংলাপ, তার অভিনয়, তার নাচ সবাই যেন বিশেষ হয়ে উঠেছিল দর্শক দরবারে। তবে একটা সময়ের পর গোবিন্দাকে হারিয়ে যেতে দেখা যায়। 2021 সালে এক সাক্ষাৎকারে ক্ষোভ উগরে দিয়েছিলেন অভিনেতা। বলেছিলেন, আপনারা আমাকে কোনোদিন অন্যের বিরুদ্ধে মুখ খুলতে দেখবেন না, অথচ অন্যরা আমার নিয়ে কথা বলতে বেশ পছন্দ করেন। গোবিন্দের কথায়, আমি কখনোই কারো কাজ নিয়ে মন্তব্য করি না, বিচার করি না, কারণ আমি সকলের কঠোর পরিশ্রমে বিশ্বাস রাখি, বিনয়কে সম্মান করি। তিনি আরও বলে চলেন, শেষ 14 থেকে 15 বছরে আমি বহু টাকা বিনিয়োগ করেছি, হারিয়েছি 16 কোটি টাকা। আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছেন এই ইন্ডাস্ট্রির কেউ কেউ। এরপর কন ভয়ানক দাবি, বলেন, আমার ছবি সিনেমা হলে রেত না, তারা চেয়েছিলেন আমার কেরিয়ার শেষ করে দিতে, সেটা সম্ভব হয়নি। আমি আবারও শুরু করার জন্য তৈরি। এরপর অভিনেতাকে প্রশ্ন করা হয়, তিনি কি বলিউডের চক্রান্তের শিকার? উত্তরে অভিনেতা বলেছিলেন, হ্যাঁ নিশ্চয়ই, কারণ তারা বলেছিলেন আপনও পর হয়ে যায়, ভাগ্য যদি তোমার সঙ্গ না দেয় মানুষ পাল্টে যায়। গোবিন্দা যদিও একটা বিষয় বারবার মুখ খুলেছিলেন, তা হলো নেশা ও পেশা এক হয়ে ওঠা।